মাছের এলাকার মেয়ে আমি, প্রচুর পরিমাণে মাছ ধরতে পারি, কিন্তু সেটা ছিপ দিয়ে, কখনো জাল দিয়ে আমি মাছ ধরতে পারি না। তো আমি ব্যর্থ হলে কি হবে, আমাদের বাড়ির ভাই চাচা সবাই কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতে পারে। আমার আব্বু তো পানিতে নেমে হাতড়ায় যে মাছ ধরে, তা তো কেউ জাল দিয়েও মনে হয় অত মাছ ধরতে পারে না। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের বেড়ে মাছ ধরা হচ্ছে, আর এই সিজনের শেষ মাছ ধরা এবার। প্রত্যেক শীতকালের শেষের দিকে আমাদের বেড়ের মাছ, পুকুরের মাছ সব মাছই ধরা হয়, কিন্তু পুকুরের মাছটা এবার আব্বু আসলে ধরা হবে, এজন্য বেড়ের মাছটা আগেই ধরছে ভাইয়া। এবছর আরো একটু দেরিতেই মাছ ধরা হয়েছে, কারণ বড় ভাইয়া কক্সবাজার থাকে, ভাইয়া এসেই মাছ ধরা শুরু করছে। আর এই মাছ আজকে সেটে পাঠানো হবে, তাই দুইটা জাল দিয়ে ভাইয়া আর ছোট কাকা দুজন মিলেই মাছ ধরছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ, এত পরিমাণে মাছ উঠছে দেখে এমনিতেই মন চোখ দুটোই ভরে যাচ্ছে। বেড়ে যেহেতু ধান চাষ করা হয়, তার পাশেই ছোট করে ক্যানেল করা, আর সেই ক্যানেলের ভিতরেই দেখেন কত পরিমাণে মাছ ছাড়া। আমরা যখন শহরে থাকতাম তখন বাড়িতে এইভাবে মাছ ধরাটারে খুব মিস করতাম। আমাদের সাতক্ষীরা অঞ্চল যেহেতু চিংড়ি মাছের জন্য বিখ্যাত, কিন্তু আমাদের বাড়িতে যে পুকুর আর এই ক্যানেলে কিন্তু চিংড়ি মাছ হয় না, কারণ চিংড়ি মাছ হইতে গেলে নোনা পানি লাগে, এটা তো ঘেরেই সম্ভব। আর বাড়ির এদিকে তো মিষ্টি পানি, আর মিষ্টি পানিতে তো চিংড়ি মাছ কখনোই হবে না। যাই হোক, ভাইয়া জালে এক একবারে অনেক অনেক মাছ উঠায় নিয়ে আসছে, আর সেই মাছ আমরা বাড়ির সকলে মিলে একটা বড় জায়গায় বেছে সেটা আলাদা আলাদা করে রাখছি, যাতে সেটে যাওয়ার সময় দ্রুত আলাদা আলাদা বস্তায় মাছ ভরে সেগুলো তাড়াতাড়ি সেটে নিয়ে যেতে পারে। সেট যেহেতু 10টা 11টার ভিতরেই বসে, তাই দ্রুতই মাছ নিয়ে যাবে, এই জন্য খুবই সকাল সকাল আজকে মাছ ধরা শুরু করেছে। আর আমাদের বাড়ির বাচ্চারাও তো সেই সাথে মাছ ধরার জন্য একদম রেডি, আর ওদের তো মাছ দেখলে একটুও ভয় লাগে না। দেখেন রাহি বুড়ি কত বড় একটা গ্লাস কাপ মাছ হাতে ধরে রাখছে। আর আমি এখানে বাড়িতে খাওয়ার জন্য কি কি মাছ নেব সেই মাছগুলো বেছে আলাদা করে রাখছি, আর কোন মাছের ডিম আছে না আছে সেটাও দেখে রাখছিলাম, যাতে ডিমওয়ালা মাছ নিতে পারি। আর এত মাছ দেখে কাদের কাদের লোভ লাগছে তারা আমাদের বাড়িতে চলে আসেন, অবশ্যই আপনাদেরকে মাছ খাওয়াতে পারবো। আর আমি নিজে যত বেশি বকর বকর করি না কেন, আমি কিন্তু মাছ মাংস খুব একটা খেতে পারি না। আর এখানে দেখেন কতগুলো কালো ট্যাবলেট মাছ, এই মাছগুলো আমার দেখতে ভালো লাগে না ঠিকই, কিন্তু কালো ট্যাবলেট মাছ খেতে নাকি বেশি মজা। ট্যাবলেট বললাম কেন, আমাদের এদিকে কিন্তু ওই মাছগুলোরে ট্যাবলেট মাছ বলে, কাতলা মাছ ঠিক আছে, কিন্তু এই যে লাল মাছগুলো কার্প বলে অন্যান্য জায়গায়, কিন্তু আমাদের সাতক্ষীরা অঞ্চলে এটাকে ট্যাবলেট নামেই চিনে। যাই হোক, সেটে মাছ নিয়ে চলে যাওয়ার পরে আমি বাড়িতে চলে আসলাম। এখানে আমি 5টা মাছ নিয়েছি, সব মাছ একটা একটা করে, একটা রুই, একটা ট্যাবলেট, একটা গ্লাস কাপ, একটা সিলভার আর একটা কাতলা। সব মাছ মিলে এখানে 6-7 কেজি মতো মাছ আছে। সব মাছের ডানাডুনি কেটে আঁশ ছাড়িয়ে আস্ত ধুয়ে নিয়ে আসছি, তারপরে পেট কেটে দেখছি কোনটাতে ডিম আছে। আর এই যে গরিবের ইলিশ মাছটা দেখছেন, এই মাছ আমার বড় আফার অনেক বেশি প্রিয়, তাই ওর জন্যই এই সিলভারটা নিয়ে আসা। আমি সিলভার মাছ একদমই পছন্দ করি না। আমি যে মাছ খেতে ভালোবাসি সেটার থেকে দেখেন কতগুলো ডিম বের হয়েছে।
আমি ট্যাবলেট মাছ খেতে অনেক ভালোবাসি, আর তার থেকে বেশি ভালোবাসি ট্যাবলেট মাছের ডিম খেতে। কে কে মাছের ডিম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।